সে কি দাও তুমি?
চিনি প্যাকেট করলাম।
চিনি প্যাকেট করানি কতখান কতখান করে প্যাকেট করা?
একশো গ্রাম হইয়া
একশো গ্রাম করি।
বিরাশি গ্রাম হয়েছে এখন। আর দিলাম একশো গ্রামের দাম পনেরো টাকা।
একশো গ্রামের দাম কত? পনেরো টাকা। কেজি কত?
কেজি কেজি একশো টাকা।
কুল্লো কুল্লো আটফারি আরম্ভ করছো নি তুমি?
কেজি হাজার টাকা।
বাবা
তে
না,
তেমন চাইর মুখে চিনি ফেলাস কেনে দিতাম নি তাবা।
একটা করলা একশো গ্রাম
এটা সর মারো দুইটা।
একশো চার এক দুই তিন গ্রাম চার গ্রাম ওখানে দিলাম একশো চার গ্রাম
ঠিক আছে।
চার গ্রাম। আমি একটা করলাম, ওখানে একটা করবো।
একশো তিন গ্রাম বলুন, একশো তিন গ্রাম, একশো একশো তিন গ্রাম বলুন তে ষাট গ্রাম এমনি।
প্যাকেটের গ্রাম ওজন নাই
এই যে এই যে হইল ইয়ে কি সার এক গ্রাম।
মা দিস না বে
এ বেশি মাতে
আমি হোম মাটি
বেশি মাত্র
এটা তাওয়া দেওয়া দরকার।
একানব্বই গ্রাম হয়েছে।
রাব্বা মামা আব্দুল ওয়াসিম মিয়া
আব্দুল ওয়াসিম মিয়া দেখি ক্ষুদ্র সেই নাসিমা বেগম দেখি ওটা দেখি সামনে ছবি নাসিমা বেগম সেটা চিনি না গাবি বানানকে।
একশো তিন গ্রাম দিলাম।
একশো তিন গ্রাম দিল, একটা কম একটা বেশি।
একশো তিন গ্রাম কম।
তো কিচ্ছু কও তো তোমার দর্শক দর্শকের উদ্দেশ্যে কিচ্ছু কও।
আমার ভিডিওতে সবাই লাইক দিবেন ও সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে একটাই আশা।
তুমি ভাইরাল হইতে নি
ও ভাইরাল
তে যাও ভিডিও কিতা শেষ করে দিতাম না আরো থাকতো
আরো দেখতো না নি দর্শক বলে।
দর্শক গুলো দেখতো তোমার ভিডিও। তো যাও,
হ্যাঁ, আমি চিনি প্যাকেটিং করতাম দেওয়া আপনারা
যার জন্য ঘর বানাইলাম।
বন্ধ করেন আর গ্রহণ বন্ধ হইলা ভিডিও।
ভিডিও বন্ধ করে দিতাম। আজকের ভিডিও এই পর্যন্তই। দিয়ান এখন চিনি ফেয়ারিং করব। সবাই দিয়ান লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যাইবা। দেখা হইব আমরা পরের ভিডিওত। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।